আমাদের বাংলাদেশের বিশেষ করে জেলেরা মিয়ানমারের উপকূলে মিয়ানমার বাহিনীর কাছে গ্রেপ্তার হয়ে অনেকেই 7 বছর 8 বছর তারও অধিক তারা জেল খেটেছিল। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এবং মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং আমার প্রস্তাবে আজকে আমাদের সেই বিদেশে বিশেষ করে মিয়ানমার থেকে যাদেরকে মুক্ত করে আনার এখানে প্রক্রিয়া শুরু হয়েছিল, সেটারই ধারাবাহিকতা আজকে একটি 173 জন আসছে। তবে আমাদের আরও অনেক মানুষ নাম বিভ্রাটের কারণে তাদেরকে আনা সম্ভব হচ্ছে না। মানুষ ঠিক আছে, জীবিত আছে, এই মানুষগুলো সেখানে গিয়ে মিয়ানমারের ঠিকানার পরিচয় দিয়ে নাম অন্য একটা দিয়ে তারা সেখানে জেলের মধ্যে আছে, নাম বিভ্রাটের কারণে এবং সেই স্থান বিভ্রাটের কারণে অনেকেই আনা এখনো সম্ভব হচ্ছে না। তো আমি ঠিক এই মুহূর্তে আমি দেশবাসীর কাছে বলবো, আপনারা মিয়ানমার, থাইল্যান্ড, মালয়েশিয়া অথবা পৃথিবীর যে কোনো দেশে যান, আপনারা সেখানে যদি অন্য দেশের নাগরিক পরিচয় দেন তাৎক্ষণিক আইনগত সুবিধা পাওয়ার আশায়, তাহলে কিন্তু পরবর্তীতে আপনাদেরকে সেখান থেকে আনা আমাদের দেশের জন্য অনেক কষ্টকর হয়ে যায়, অনেক বড় সমস্যা।